ইলেকট্রিক্যাল জগতের এক সেরা নাম নিউ ঝিলিক বিদ্যুৎ ঘর। জীবনের শুরুটা কষ্টের থাকলেও সকলের দোয়া ও ব্যবসায়ীদের সহযোগিতায় 1990 সাল থেকে ছোট পরিসরে ব্যবসা শুরু হয়। আজ গাজীপুরের অন্যতম এক ইলেকট্রিক ব্যবসা প্রতিষ্ঠান নিউ ঝিলিক বিদ্যুৎ ঘর। বিস্তারিত খোকন আহমেদ খোকার প্রতিবেদনে জানাচ্ছেন শাহরিন শান্তা।
ইলেকট্রিক্যাল জগতের এক উজ্জ্বল নাম নিউ ঝিলিক বিদ্যুৎ ঘর। জীবনের শুরুর দিনগুলো ছিল সংগ্রাম মুখর, কিন্তু কঠোর পরিশ্রম, ব্যবসায়ীদের সহযোগিতা ও সবার দোয়ায় 1990 সালে ছোট পরিসরে শুরু হওয়া এই প্রতিষ্ঠানটি আজ গাজীপুরের মধ্যে অন্যতম সেরা ইলেকট্রনিক ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করেছে। বলছি কোনাবাড়ী ইলেকট্রিক্যাল ব্যবসায়ী মালিক সমিতির দুইবারের সাবেক সভাপতি, গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, নিউ ঝিলিক বিদ্যুৎ ঘরের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ ফারুক ভুইয়ার কথা। আসমানি টেলিভিশনের এক সাক্ষাৎকারে ফারুক ভুইয়া বলেন, প্রায় দুই যুগেরও অধিক সময় এই ব্যবসায় জড়িত তিনি। ব্যবসা করতে গিয়ে দেশ বিদেশ ব্যবসায়িক কাজে ভ্রমণ করার সুযোগ হয়েছে বহুবার।
এগুলো প্যারাডাইস কেবল, তারপরে হলো বিআরবি কেবল আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। এগুলোকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে প্রত্যেকটা কোম্পানির সাথে সুনামের সহিত ব্যবসা করে আমি দেশ বিদেশে ভ্রমণ করেছি, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া। আমি সংক্ষিপ্তভাবে বলবো, এই যে গাজীপুর জেলা ইলেকট্রিক অ্যাসোসিয়েশন হয়েছে, নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন জহির ফারুক প্যানেলের আমি সেক্রেটারি পদপ্রার্থী। তো প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদেরকে, এই গাজীপুর 450টা ভোটার ভাইদের কাছে আমি একটা বার্তা পৌঁছাই দিতে চাই আজকে এই নিউ ঝিলিক বিদ্যুৎ ঘরে বসে, যে ভাই, আমার ব্যবসায়ী জীবনে আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু আশা, অনেক কিছু প্রাপ্য, আমাকে সকলে ভোট দেন, আমি নির্বাচিত হয়ে আপনাদের কাছে থাকবো।
নিজের ব্যবসায়িক জীবনের সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা করতে গিয়ে একাধিক কোম্পানি তাকে সম্মাননা স্মারক সহ বিভিন্নভাবে তাকে সম্মানিত করেছেন। এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এদিকে গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন 2026-2027-এর দ্বিবার্ষিক নির্বাচনকে কেন্দ্র করে জহিরুল ফারুক ঐক্য পরিষদের পক্ষ থেকে 450 জন ভোটারের দোয়া ও সহযোগিতা কামনা করেন এবং এই জহিরুল ফারুক ঐক্য পরিষদ নির্বাচিত হলে ব্যবসায়ীদের সকল সমস্যার সমাধানে সর্বোচ্চ ভূমিকা রেখে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন তিনি।